আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি 2025 ব্যাচ, আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা গণিতের এই শেষ সময়ে আমরা কিভাবে পড়ব এবং কিভাবে আমরা ভালো করতে পারি সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের হাতে আর মাত্র কয়েক মাস সময় আছে। এই সময়গুলোতে আমরা কিভাবে গণিতে ভালো করতে পারি বা আমাদের পূর্বে যে প্রস্তুতি আছে সেই প্রস্তুতির সাথে মিল রেখে মিলিয়ে বা যে ঘাটতিটা আছে ওই ঘাটতিটা আমরা কিভাবে পূরণ করতে পারি এই 2-1 মাসের মধ্যে, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো এই আলোচনার প্রেক্ষিতে দেখো, আমাদের সবারই কিছু দুর্বলতা এবং কিছু <clears throat> দুর্বলতা থাকে। আমরা এক একজন এক একটা বিষয়ে দুর্বল। কেউ আছে জ্যামিতিতে দুর্বল, কেউ হচ্ছে বীজগণিত সাইডে দুর্বল, বা কেউ ত্রিকোণমিতিতে দুর্বল। এবার তোমার যেই দুর্বলতা আছে ওই দুর্বলতাটা কিভাবে কাটাবা। দেখো, প্রথম হচ্ছে তুমি যেই অধ্যায়গুলোতে ভালো ওই অধ্যায়গুলোতে তো ভালোই, এবং ওই অধ্যায়গুলোতে আর ভালোভাবে দেখতে হবে যেন তোমার সৃজনশীলটা তুমি সমাধান করতে পারো। এবার যেই দুর্বল অধ্যায়গুলোতে আছে, যে বিষয়তে তোমার দুর্বলতা আছে সেই বিষয়গুলো তুমি কিভাবে কাটিয়ে উঠবা। দেখো, আমরা সাধারণত এমসিকিউ এবং সৃজনশীল সিকিউ, দেখো এমসিকিউর জন্য আমরা অনেক অতিরিক্ত কিছু অধ্যায়গুলো পড়ে থাকি, যেমন যে অধ্যায়গুলো থেকে সৃজনশীল প্রশ্ন আসবে না। এখানে দেখো, এখানে অনেকগুলো অধ্যায় আছে যেগুলো থেকে সৃজনশীল প্রশ্ন আসবে না। এমসিকিউর জন্য ওই অধ্যায়গুলোতে আমরা খুব বেশি সময় দিই, অর্থাৎ ওই অধ্যায়গুলো ভালোভাবে পড়ার জন্য আমরা খুব বেশি সময় দিই। এবং ওই খুব বেশি সময় না দিয়ে আমরা যে অধ্যায়ের যেগুলো থেকে এমসিকিউ আসবে ওগুলো যদি আমরা পড়ি, মনে করো এই অধ্যায়টা, এই বাস্তব সংখ্যা, তারপর হচ্ছে এক চলক বিশিষ্ট সমীকরণ, তারপর হচ্ছে বীজগাণিতিক অনুপাত সমানুপাত, তারপর হচ্ছে দুই চলক বিশিষ্ট সমীকরণ। মনে করো একটা অধ্যায়ের এমসিকিউর জন্য আমাদেরকে যতটুকু পড়তে হবে সৃজনশীল পড়তে হবে আলাদাভাবে। মনে করো যে অধ্যায় থেকে আমি শুধু এমসিকিউ দিব, ওই অধ্যায়ে সৃজনশীল প্রশ্ন করা বা সৃজনশীল প্রশ্ন নিয়ম থেকে তার এমসিকিউ আসবে না, বিভিন্ন নিয়মটা আসে কিন্তু ওখান থেকে তো আর সৃজনশীল প্রশ্নের পুরো নিয়মটা আসবে না। সেই জন্য এমসিকিউর জন্য কি লাগবে, একটা অধ্যায়ের প্রথম যে প্রাথমিক যে নিয়মগুলো আছে এবং অঙ্ক কিভাবে অঙ্কের যে নিয়মগুলো আছে বা সূত্রের নিয়ম, সূত্রের প্রয়োগ বা অঙ্কের প্রয়োগ, তারপর কিছু টাইপ ভিত্তিক যে এমসিকিউ গুলো আছে এগুলো থেকে এমসিকিউ প্রশ্ন আসে। সেজন্য এমসিকিউর জন্য আমাদেরকে বাড়তি ওই একটা অধ্যায় বা দুই তিনটা অধ্যায় পুরো অধ্যায় পড়ার প্রয়োজন নাই, বা যেগুলো প্রয়োজন নাই সেগুলো পড়ার কোনো এখন দরকার নেই। এখন আমাদের যে সময়টা এখন হচ্ছে যে কোন অধ্যায়গুলো আমাদেরকে পড়া উচিত, কোন অধ্যায়গুলোতে আমাদের দুর্বলতা আছে এবং যে অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসতে পারে বা প্রশ্ন আসবে ওই অধ্যায়গুলো আমাদেরকে দেখা। এখন এই সময়ে তুমি প্রথম থেকে আবার সবগুলো পড়ার কোনো প্রয়োজন নাই।
দেখো এবার আসি আমরা এই যে চারটা অধ্যায় সিলেক্ট করলাম, এই চারটা অধ্যায় থেকে কোনো সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা নাই। তাহলে এই অধ্যায়গুলো পড়ে আমরা অযথা সময় নষ্ট করব না, এখানে শুধু আমরা এমসিকিউর জন্য পড়ব। একটা কথা মনে রাখবা, এমসিকিউর জন্য একটা অধ্যায় পড়া আর সৃজনশীলের জন্য একটা অধ্যায় পড়াটা কিন্তু দুটোটা একই না, কারণ সৃজনশীলের জন্য পুরো অধ্যায় সবগুলো নিয়ম জানতে হয় এবং আলাদা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করে বাকি নিয়মগুলো জানতে হয়। এবার দেখো আমরা যেই অধ্যায়গুলো পড়ার প্রয়োজন এবং যে অধ্যায়গুলো পড়বো সেগুলো আমাদের সিলেক্ট করি। এই অধ্যায়গুলো আমাদের পড়ছে, এগুলো আমরা এমসিকিউর জন্য পড়বো। বাকি যে অধ্যায়গুলো আছে এখান থেকে এখানে আছে তিনটা অধ্যায়, সেট ফাংশন, তারপর বীজগাণিতিক রাশি, সূচক, লগারিদম, তারপর হচ্ছে সসীম ধারা। আমি জাস্ট একটা এই বিভাগ থেকে, বীজগাণিতিক বিভাগ থেকে আমি এই চারটা অধ্যায় সিলেক্ট করি। যেহেতু এই চারটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন আসতে পারে, আমাকে দিতে হবে দুইটা প্রশ্ন সমাধান, আমি দিতে পারবো দুইটা। এবং আমি সবচেয়ে গুরুত্বটা যেখানে দিই সেটা হচ্ছে জ্যামিতি। যদিও সব জায়গায় সবচেয়ে কম গুরুত্ব এটাতে দেওয়া হয় বা তোমরা মনে করো জ্যামিতি, আমি গুরুত্ব দিই এই জন্য কারণ এখান থেকে তিনটা প্রশ্ন আসবে, আমি দুইটা দিতে হবে। আর জ্যামিতি থেকে যদি আমি পারি, অর্থাৎ আমরা যদি জ্যামিতিটা পারি, জ্যামিতি থেকে খুব ঘুরিয়ে পেঁচিয়ে বা ভিন্ন প্রশ্ন দিতে পারে না। মনে করো তুমি বীজগাণিতিক রাশি, এটা বীজগাণিতিক যতই পারো, দেখা যায় বীজগণিত সম্পর্কে আরো কঠিন সৃজনশীল প্রশ্ন আসতে পারে বা তোমার আনকমন কিছু সৃজনশীল প্রশ্ন আসতে পারে, কিন্তু জ্যামিতিক সাইডে কোনো আনকমন সৃজনশীল প্রশ্ন আসবে না। আনকমন বলতে বা যেটা পড়া থাকবে বা যে নিয়ম, ওই নিয়মের মধ্যে থেকে আসবে, সরাসরি ওগুলো থেকে আসে। সেই জন্য জ্যামিতিটা খুব ভালোভাবে দেখতে হবে। জ্যামিতিতে রেখা, কোণ ত্রিভুজ এবং অনুপাত সদৃশতা প্রতিসমতা, এই দুইটা অধ্যায়টাকে আমরা এমসিকিউর জন্য পড়তে পারি। অর্থাৎ এই দুইটা অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন পড়ার কোনো প্রয়োজন হবে না, সৃজনশীল প্রশ্ন পড়ার উচিত না। তোমরা এই যে ব্যবহারিক জ্যামিতি, এটাকে আমরা ক্রস দিয়ে দিই, এগুলো ক্রস, ব্যবহারিক জ্যামিতি বৃত্ত, তারপর হচ্ছে এই যে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদ্য, এই তিনটা অধ্যায়টাকে ভালো করে পড়তে পারো। এবং এই তিনটা অধ্যায় থেকে তো এমসিকিউ আসবে এবং সিকিউ আসবে, সৃজনশীল প্রশ্ন আসবে। সেই জন্য এই অধ্যায়গুলোর কিছু গুরুত্বপূর্ণ টপিকস আছে, যে কিছু গুরুত্বপূর্ণ কথা পুরো অধ্যায়টা একেবারে মুখস্থ করে এমনটা দরকার নাই, তোমাকে নিয়মটা জানতে হবে। এমসিকিউর জন্য সকল বিষয় থেকে এমসিকিউ আসে না, এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন কিন্তু সবগুলো টাইপ থেকে সৃজনশীল প্রশ্ন আসে না, বেশ কিছু টাইপ আছে যেগুলো গুরুত্বপূর্ণ এবং এইগুলো থেকে বারবার মানে ঘুরিয়ে পেঁচিয়ে সৃজনশীল প্রশ্নটা আসে। অর্থাৎ কয়েকটা টপিক থেকে একটু ঘুরিয়ে, মানে ওই টপিকটাকে একটু ঘুরিয়ে বা খ নাম্বার ঘ নাম্বার বা একটু উদ্দীপকটাকে ঘুরিয়ে এটা প্রশ্ন দেওয়া হয়।
তাহলে এটা যদি আমরা পড়ি, কমন পড়াটা খুব বেশি নিশ্চিত, মানে জ্যামিতি থেকে, সেজন্য জ্যামিতিক অংশটা খুব গুরুত্বপূর্ণ সহকারে আমাদেরকে পড়তে হবে। যাদের জ্যামিতিতে তিনটে অধ্যায়ে কোনো গ্যাপ আছে, তোমরা এই তিনটে অধ্যায়টাকে খুব ভালোভাবে পড়ো এবং এই তিনটে অধ্যায়ের মধ্যে বৃত্ত, জ্যামিতি, উপপাদ্য এবং সম্পাদ্য, এটা তো শেষ। অনেকের কাছে যদি বৃত্তটা কঠিন মনে হয়, কারণ বৃত্তের প্রাথমিক যে বেসিক ধারণা আছে বৃত্ত সম্পর্কে তোমাকে আগে এটা জানতে হবে, তারপর মনে করবা যে বৃত্ত প্রশ্ন যেভাবে আসুক তুমি সমাধান করতে পারবা, জাস্ট কয়েকটা নিয়ম জানতে হবে। এই জন্য তোমাকে বই থেকে আগে একটু দেখতে হবে, তারপর তোমাকে সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। প্রত্যেকটা অধ্যায় থেকে কম করে 5টা 6টা সৃজনশীল প্রশ্ন তোমাকে দেখতে হবে। এখানে 5টা 6টা সৃজনশীল প্রশ্ন দেখার পর তোমার বাকি সৃজনশীল প্রশ্নগুলো যখন সমাধান করবা, দেখবা যে ওই বাকি যে 5টা 6টা প্রশ্ন সমাধান করছে এখান থেকে অর্ধেকের বেশি পরের গুলাতে আসবে। সেজন্য তোমরা কয়েকটা সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করলে, কয়েকটা সৃজনশীল প্রশ্ন নিয়ম জানলে তোমাদের জন্য খুব সহজ হবে। দেখবা যে তোমাদের কাছেও ভালো লাগবে যখন দেখবা যে তুমি বাকি সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করতে পারো বা বুঝো বা যেভাবে আসুক বুঝতে পারো, তখন ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করবে। সেজন্য তোমাকে এভাবে পড়তে হবে। আর প্র্যাকটিস করা ছাড়া তো অঙ্কের কোনো বিকল্প নাই। এবং ভুলে যাওয়া, অনেক আছে যে আমরা একবার করছি ভুলে গেছি, এই জন্য কি করতে হবে, আমাদেরকে কিছুদিন পর পর এটা দেখতে হবে বা নিয়মগুলো ভালোভাবে জানতে হবে, বা কয়েকদিন পর, এক সপ্তাহ 10 দিন পর একটা অধ্যায় মনে করো অঙ্ক আমরা ধরছি, একটা অধ্যায়টাকে কি প্রাথমিক কি কি নিয়ম আছে নিয়মগুলো একটু চোখ বলে যায়, বা যেগুলো কঠিন টপিকস আছে ওগুলো যেন আমরা একবার সমাধান করি, খাতায় সমাধান করলে ওটা আমাদের মনে থাকবে। তারপর আসি ত্রিকোণমিতি এবং পরিমিতি। ত্রিকোণমিতি এবং পরিমিতি করার আগে আমাদেরকে ত্রিকোণমিতিক মানগুলা, সূত্রগুলো আমাদেরকে ভালোভাবে জানতে হবে এবং সূত্র প্রয়োগগুলা, তাহলে আমরা ত্রিকোণমিতিক অনুপাতটা করতে পারবো। এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে একটা দুইটা প্রশ্ন আসবে, একটা তো অবশ্যই আসবে, দুইটা আসতে পারে, দূরত্ব, উচ্চতা, পরিমিতি, তিনটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন আসবে। তবে যদি নবম অধ্যায়টা তুমি না জানো তাহলে বাকি দুই অধ্যায়টা তোমার পক্ষে করাটা খুব কঠিন হবে, কারণ মানগুলা, সূত্রগুলা তোমার এই সূত্রগুলা থেকেই আসবে, এই ত্রিকোণমিতিক সূত্রগুলা। তাহলে এটা পড়বে এভাবে। যদি কারো ত্রিকোণমিতি সমস্যা হয় তাহলে তোমার ত্রিকোণমিতি সম্পর্কে যেই গ্যাপটা আছে এই গ্যাপটা পূরণ করা। আমাদের এই চ্যানেলে ত্রিকোণমিতিক সকল অঙ্ক সমাধান করা আছে, তোমরা চাইলে ওখান থেকে দিতে পারো, এবং অনেকগুলো সৃজনশীল প্রশ্ন সমাধান করা আছে ত্রিকোণমিতিক। আমাদের এই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে তুমি ত্রিকোণমিতিক সৃজনশীল প্রশ্নের সমাধান পাবা। প্লে লিস্টে গিয়ে দেখবা, প্লে লিস্টের নিচের দিকে বা মাঝে যে কোনো এক জায়গায় দেখতে পারো যে ত্রিকোণমিতিক সৃজনশীল প্রশ্ন, মূল অঙ্ক না, সৃজনশীল প্রশ্নগুলো তোমরা চাইলে প্র্যাকটিস করতে পারো। এখানে তোমরা শুধু জাস্ট দেখলেই হবে, জাস্ট তাকায় থাকবা, সমাধান যে নিয়মগুলো বলা আছে যদি মনে হয় বুঝো তাহলে দেখবা, আর যদি মনে হয় না তুমি ওখানে বুঝবে না তাহলে প্রয়োজন নাই, তবে আগে অনুরোধ করবে একবার যাও। তারপর পরিসংখ্যান, পরিসংখ্যান এটা সম্পর্কে আর কিছু বলতে চাই না, কারণ এটা সম্পর্কে অলরেডি অনেক কিছু বলেছি। তারপর এখান থেকে দুইটা প্রশ্ন আসবে, একটা দিতে হবে, এবার তোমার যেটি হচ্ছে তুমি সেটাই দিবা। তারপরে সময়টাকে খুব মূল্যায়ন করবা, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এখনকার যে সময়টা, এই প্রত্যেকটা সময় প্রত্যেকটা দিনটা তোমার গুরুত্বপূর্ণ, সময়টাকে কাজে লাগাবা। ধন্যবাদ সবাই।